তো পার্থক্য আছে না, একই টাইপের তো হয়নি তো।
ওনার যার জন্য জনমনে আপনি আসলে
বাংলাদেশ আগে পরে এরকম ভাবে হতে পারে। আশা করছি রাজনৈতিক দল হিসাবে আমি যেরকমভাবে আগে যেভাবে আমি নিরাপদ সড়ক চাই নিয়ে আমি যেভাবে সাকসেস হয়েছি, যতটুকু এগিয়েছি, আমি মনে করি যে রাজনৈতিক দল হিসাবে আমার সততা, আমার ন্যায়নিষ্ঠা দিয়ে আমি আরও বেশি এগিয়ে যেতে পারব।
আপনার কাছে একটা আইনি নোটিশ পাঠানোর কথা অথবা পাঠিয়েছে এরকম আমরা জেনেছি, আপনি পেয়েছেন কিনা?
না, পাইনি।
ওনার দলের নাম ছিল বাংলাদেশ, আপনার হলো জনতা পার্টি বাংলাদেশ, আর ওনার হলো জনতা বাংলাদেশ পার্টি।
হ্যাঁ, তো পার্থক্য আছে।
ওনার অভিযোগটা হলো যে নাম একই টাইপের হয়ে যাচ্ছে, যার জন্য জনমনে আপনি আসলে
হ্যাঁ, না, একই টাইপের তো হয়নি তো। বাংলাদেশ আগে পরে এরকম ভাবে হতে পারে না।
সেক্ষেত্রে আপনার কাছে কি মনে হয় যে ওনার এই আইনি নোটিশে ব্যাখ্যা দেওয়ার কথা বলছি না, কিন্তু উনি অভিযোগ করেছেন যে জনমনে আলাদা একটা ইয়ে তৈরি হবে, কনফ্লিক্ট তৈরি হবে।
আমরা এটা দেখব
না, এটাতে এমন কোনো কনফ্লিক্ট হওয়ার কোনো কারণ নেই। কারণ হচ্ছে কি যে তারপরে আরও একটা জিনিস হলো যে উনি যে নামটি দিয়েছেন সেই নামটি কি উনি রেজিস্ট্রেশন করেছেন? ওনার কি সেটা ইয়েতে নির্বাচন কমিশনে জমা দিয়েছেন?
নির্বাচন কমিশনের,
তো সেগুলো না জমা দিয়ে তার আগে দিয়ে এগুলো করার কোনো মানে হতে পারে না।
এগুলো আইনের মাধ্যমে নিষ্পত্তি হবে।
জনতার নাম দিয়ে দেখেন, রেজিস্ট্রি জাতীয় পার্টি রেজিস্টার্ড পার্টি 4টা জাতীয় পার্টির নামে, জাসদের নামে 4টা রেজিস্ট্রেশন। সুতরাং এখানে যারা জনতার নাম দিয়ে দল করেছেন তাদেরকে আমরা অভিনন্দিত করতে চাই। উনি যথার্থ উত্তর দিয়েছেন যে নির্বাচন কমিশনে এটার নিবন্ধন যখন হবে, যাকে দিবে, যে যোগ্যতা অর্জন করবে সেই ফাইনালি থাকবে। পরিশেষে একটুকু বলতে চাই, যেটা মহাসচিব বলে গিয়েছেন, এই জনতার নাম দিয়ে ভবিষ্যতে তো এমনও হতে পারে আমাদের চিন্তা চেতনার সাথে জাতীয় জনতার জোট, এই যারা বলছেন তারা আমাদের সাথে কিংবা আমাদের সাথে একসাথে মিলে আমরা তো জোটও হতে পারে। সুতরাং এটা নিয়ে কোনো আমার মনে বিতর্কের কোনো অবকাশ নেই।
আশাই করছি আর কি। আশা করছি রাজনৈতিক দল হিসাবে আমি যেরকমভাবে আগে যেভাবে আমি নিরাপদ সড়ক চাই নিয়ে আমি যেভাবে সাকসেস হয়েছি, যতটুকু এগিয়েছি, আমি মনে করি যে রাজনৈতিক দল হিসাবে আমার সততা, আমার ন্যায়নিষ্ঠা দিয়ে আমি আরও বেশি এগিয়ে যেতে পারব।